হ্যাঁ, টিকটকার প্রতিবন্ধী আছে ইউটিউবার হইতে, তুই শালা কোনোদিন বড় ইউটিউবার হইতে পারবি? আর একটা কথা বলি শোন, যেদিন তুই বড় ইউটিউবার হইতে পারবি সেই দিন আমাকে ইনভাইট করবি।
আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি NAZMUL gaming তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। জানি না ভিডিওটা কেমন হইতেছে, অবশ্যই তোমরা কমেন্টে বইলো যে ভিডিওটা কেমন হয়েছে। তো এখন থেকে এই চ্যানেলে আমি নিয়মিত ভালো ভালো ভিডিও আপ দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলেই হবে। আর এই চ্যানেল দিয়ে আমার অনেক স্বপ্ন আছে, যেমন এই চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, তারপর এই চ্যানেল দিয়ে আমি গেমারিতে ভিভেস নিব, মানে এরকম অনেক স্বপ্নই আছে। জানি না এই স্বপ্নগুলো কোনোদিন পূরণ হবে কি হবে না, আর তোমরা আমার পাশে থাকলে অবশ্যই এই স্বপ্নগুলো পূরণ হবে। তো যাই হোক, চ্যানেলটা নতুন খুলছি, এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক দিয়ে দাও। আর এখন আমি আমার ফ্রেন্ডগুলোকে গ্রুপে এনে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই তো ফাহিম বন্ধু লাইনে আছে, করে ফেলছি ইনভাইট। ফাহিম বন্ধু আমাদের গ্রুপে চলে আসছে, কিন্তু ফাহিম বন্ধু কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে? হ্যালো হ্যালো ফাহিম বন্ধু, কি অবস্থা তোমার? দিনকাল কেমন যাইতেছে?
হ্যাঁ NAZMUL বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি অবস্থা?
হ্যাঁ বন্ধু, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কিন্তু বন্ধু আমি একটা চ্যানেল খুলছি, বুঝছস?
হ্যাঁ বুঝতে পারছি চ্যানেল খুলছ, তাতে আমার কি হয়েছে, আমাকে বলতেছ কেন?
আরে বন্ধু তরে বলবো না তাকে আরে বলবো, মানে বুঝতেই পারতেছিস নতুন চ্যানেল খুলছি, একটু মানে সাবস্ক্রাইব করে দে।
কি তুই নতুন চ্যানেল খুলছ? তুই নাকি টিকটক করতি?
হ্যাঁ বন্ধু, আমি আগে টিকটক করতাম, কিন্তু এখন টিকটক করা ছেড়ে দিয়েছে, এখন ইউটিউবিং করবো, আমি ইউটিউবার হব।
কি কি তুই ইউটিউবার হবি? লল ভাই, ইউটিউবার হওয়া কি এত সোজা?
আরে বন্ধু যেমনই হোক না কেন, আমি তো আল্লাহর রহমতে আল্লাহ বাঁচাইলে ইউটিউবার হয়েই ছাড়বো।
হ্যাঁ, টিকটকার প্রতিবন্ধী আছে ইউটিউবার হইতে, তুই শালা কোনোদিন বড় ইউটিউবার হইতে পারবি? আর একটা কথা বলি শোন, যেদিন তুই বড় ইউটিউবার হইতে পারবি সেই দিন আমাকে ইনভাইট করবি।
তো গাইস তোমরা তো দেখতেই পারতেছো আমি আর কি বলবো, আজকে ছোট ইউজার বলে কেউ দাম দেয় না, কেউ পাত্তা দেয় না। ভাই চ্যানেল তো খুলছি মাত্র একদিন হয়েছে, কিন্তু আমিও একদিন না একদিন সফল হব, আর এরকম অ্যাটিটিউড মার্কা ছেলেদেরকেও দেখিয়ে দিব। হ্যালো ভাই ব্রাদাররা, তোমরা তো সবাই জানো এটা আমার নতুন চ্যানেল এবং এই চ্যানেলের সামনে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আর এর জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক দিয়ে দাও। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।